হ্যাঁ,
ব্যাপারটা কি একটু যদি বলেন আজকে
কি ব্যাপারটা কি?
যে ডেপুটি মেন্টর যে বসলেন আজকে।
কমেন্টারকে, ডেপুটি মেন্টর মানে কো মেন্টারকে যেটা বসালেন, এই বিষয়টা কি
এটা তো সারা রাজ্যের একটা প্রসিডিওর,
আজকে?
সারা রাজ্যের তো প্রসিডিওর এটা। প্রত্যেক জায়গাতেই আমাদের জেলা পরিষদের কাজ এখান থেকে কি হচ্ছে যাচ্ছে দেখভাল করে যাতে রাজ্য স্তরে একটা লায়াসন তৈরি হয়, তার জন্যে ওনাদের বসানো হয়েছে বলে আমার ধারণা।
কিন্তু দাদা আজকে দেখা গেল বোর্ড অফ কন্ট্যাক্ট কালকে হয়ে গেছে, তারপরে আজকে যেভাবে বসানো হলো তৃণমূলের স্লোগান সব কিছুই দেখলেন, আপনিও দেখলেন, আমরাও দেখলাম, তো এটা একটা ল ভায়োলেট হয় না?
প্রোগ্রামটা আগের থেকে ছিল, উনি আসবেন বলে বলেছিলেন, অনেকদিন আগে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, উনি আসেন নাই। এটা শুধু প্রসিডিওর করে আমরা প্রথা রক্ষা করলাম যে ওনাকে একটু মানে রিসেপশন করে দিলাম, এটা অন্য কিছুই না।
কিন্তু
এটার সঙ্গে ইয়ার কোনো সম্পর্ক নাই, মানে ওই ইলেকশন পারপাসের কোনো সম্পর্ক নাই। এটা আমাদের লোককে আমরা গ্রহণ করে নিলাম, এইটুকুই গল্প। এটা তো বহুত আগেই তো তৈরি হয়েছে। এটা আপনারা কি জানেন যে এই কো মেন্টর এবং মেন্টর অনেক আগেই হয়েছে?
কিন্তু যিনি বসানো হলো আজকে,
উনি না বসলে কি করবেন? উনি আইলেন আজকে, কি করবেন? আজকে রিসেপশন করলেন।
কিন্তু তার মধ্যে স্লোগান।
স্লোগান দেখুন, দলের স্লোগান নিয়ে এই আশা যারা কর্মী, মানে যারা অতি অতি যারা উৎসাহী, অত্যুৎসাহী কর্মীদের স্লোগান দিয়ে আসছিল, আমি বন্ধ করেছি, বললাম যে এখানে স্লোগান দিবি না।